কোনটার কথা বলছিলেন?
জি, আমি বলেছি যে আপনারা যদি কিন্তু হয়তো ঘুরিয়ে পেঁচিয়ে ছাড়া একাত্তরের ভূমিকার জন্য ফর্মালি সরি বলবেন কিনা।
দেখুন, আমরা এটা ফুললি মনে করি এখন যে প্রজন্ম জামাত শিবির করছে এদের সঙ্গে একাত্তরের কোনো সম্পর্ক নাই। They are full of শুনতে, আমাকে উত্তর দিতে দেন, আমাকে তো উত্তরটা দিয়ে দিলেন না, আমার সেন্টেন্সটা কমপ্লিট করতে দেন।
সম্পর্ক না থাকা তো ভয়াবহ শিশির মনির, একাত্তরের মাধ্যমে বাংলাদেশের জন্ম। জি প্লিজ এখন বলুন, এখন বলুন, কারণ আপনি খুবই স্পর্শকাতর কথা বলেছেন।
এরা কেউ, এরা এদের এখন যারা শিবির করছে, আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন, আমাকে এই প্রশ্ন করছেন কেন? আমি একাশি সালে জন্ম হয়েছে আমার। আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন, is it a justified question to me?
ইতিহাসের জন্য কবে জন্ম হয়েছে সেটা খুব জরুরি।
Of course. আপনি ইতিহাস জানবেন কেন? To track you in the good track.
আপনার বাবাকে দাদাকে আপনি জানবেন না?
তো অবশ্যই জানবো, কিন্তু আপনি যে আমাকে ব্লেম করছেন, আপনি আমাকে, আপনি তো আমাকে বলতেছেন কোন একটা জিনিসের জন্য সরি বলতে, কি জিনিসের জন্য সরি বলতে আমাকে বলছেন?
না ব্লেম করছেন, আমি প্রশ্ন করছি।
আমার জন্ম হয়েছে একাশি সালে, why are you telling me to say sorry?
তাহলে তাদের আদর্শে আপনি বিশ্বাসী। একাত্তরে যারা ছিলেন তাদের সেই আদর্শই তো আপনি বহন করছেন।
এইটা this is what this is what was the taking. বলতো তোমার বাবা রাজাকার, তুমি কি? তোমার তো জন্ম পরে, তাহলে তুমি কি? তুমি হলে চেতনায় রাজাকার। This narration has been widely rejected by the nation. এখন যদি আপনি আমাকে এই কথা বলেন, আপনি যদি আপনি যদি একজন সত্তর বছর শোনেন, একজন সত্তর বছর বয়সের একজন যে যে নাকি এটা দেখেছেন, যে নাকি এটা উইটনেস করেছেন, তাকে যদি আপনি কোয়েশ্চেন করেন, that may be relevant.
How do you know? Widely rejected by the nation, how do you know?
Why are you asking this question as a student of class twenty two years old?
Barrister Shishir Monir, barrister Shishir Monir, আপনি আপনি শেষ করেন, আমি আমি বলছি।
হ্যাঁ, আপনি যখন বাইশ বছর বয়সের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রকে এটা করেন, you are insulting him.
জি,
This is tantamount to insult. This insult যখন করা হবে একজন মানুষকে, he or she cannot take it.
এটা কি করে Insult হয়?
And that insult was done by the then prime minister.
মানে
And এরপরে দেখেন নাই কি, what was the reaction? You saw the reaction?
Shishir Monir, আমি কি এবার আমি কি এবার প্রশ্ন করতে পারি পরবর্তী প্রশ্ন?
হ্যাঁ, এইবার প্রশ্ন করতে পারেন।
আপনি যে সময় জন্মের কথা বলেছেন ঠিক আশেপাশেই আমার জন্ম।
হুম হুম
আমি একাত্তর দেখিনি বলে কি আমি একাত্তরের চেতনায় বিশ্বাস করব না? বাংলাদেশের জন্ম হয়েছে একাত্তরের মাধ্যমে, আমি একাত্তর বিশ্বাস করব না?
আপনি কি বিশ্বাস?
আমি আমার আমি আমার বাবাকে দাদাকে অস্বীকার করব?
ওকে, আপনার question is done.
আমার জন্ম আমার বাবার মাধ্যমে আমি অস্বীকার করব?
Is it your question done?
হ্যাঁ, please.
তা let me answer, let me answer. আপনি বিশ্বাস করবেন না করবেন, এটা তো প্রশ্ন না। প্রশ্ন হলো you are asking me to say sorry for what? Is it, did I do anything? You are saying, you are saying just to something চেতনা, রাইট?
You didn't do anything. Jamaat Islam কিছু করেনি, একাত্তরে কিছু কোনো ভুল করেনি।
তো একাশি বছর, একাশি সালে জন্ম নেওয়া মানুষকে বলছেন কেন?
আপনি তো জামাত ইসলামের বিশ্বাসে, আদর্শে বিশ্বাসী barrister Shishir Monir.
If it is so, if it is so, if it is so, then the answer is Jamaat Islami as of today repeatedly attempted to tell their, express their opinion, what they did in nineteen seventy-one.
And repeatedly. And even if it has been said repeatedly, the people like you is again asking the same questions. What would be its perception then?
আমি আমি বুঝতে পারছি না, ইংরেজিতে বলেছেন তো, ইংরেজিতে এমনিতেও আমি কম বুঝি, একটু বুঝিয়ে বলবেন কি জামাত ইসলাম কি আসলে ফর্মালি সরি বলেছে কখনো?
আপনি মনে হয় এই বিষয়টা সম্পর্কে ওয়াকিবহাল না। আপনি নাগরিকত্বের মামলা সম্পর্কে ওয়াকিবহাল?
জি অবশ্যই, আমার জন্ম ওই সময় না হলেও আমি জানি।
সেই বিরানব্বই সালে নাগরিকত্বের মামলায় প্রফেসর গোলাম আজম সাহেব বায়তুল মোকাররমের উত্তর পত্রিকা খুলেন, উত্তর গেটে কি বলেছিল প্রেস স্টেটমেন্টটা দেখবেন।
That was formal.
আট ফর্মাল, আট, আপনি তো ফর্মালটাকে ফর্মাল নিতে চাইবেন না, because it is not the question of formality and informality. It has now been question to some people as a just to ask the question, no objective. এর বাইরে আর কোনো অবজেক্টিভ নেই। এর বাইরে অবজেক্টিভ, এখন অবজেক্টিভ কি হওয়া উচিত ছিল? এখন অবজেক্টিভ হওয়া উচিত ছিল how to reconstruct the nation with positive atmosphere.
Barrister Shishir Monir, জি,
এটা না করে আমরা কি অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে চাচ্ছি আবার?
বায়তুল মুকাররমের গেটের গেটের সামনে যে কথা হয়েছে সেটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে। আমি ইসলাম সম্পর্কে আপনাদের মতো হয়তো অত বেশি জ্ঞান নেই, কিন্তু আমার যতদূর জ্ঞান আছে আমি জানি কখনো যদি কেউ জুলুম করে কারো উপরে, যে ভিকটিম সে ক্ষমা না করা পর্যন্ত আল্লাহও ক্ষমা করে না। বাংলাদেশের মানুষ কি জামাত ইসলামের একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা করেছে? আপনারা ক্ষমা চেয়েছেন, বাংলাদেশ কি আপনাকে ক্ষমা করেছেন?
Is it your issue today? Is it your issue today or allotted all of your time for this purpose?
No, it is not my no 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 it is not my issue. কিন্তু আপনি স্পর্শকাতর কথা বলেছেন বলে আমি প্রশ্ন করছি একের পর এক।
হ্যাঁ, এই যে প্রশ্নগুলো করছেন আপনি, এই যে কথাটা এখন বলছেন, এই কথাটার what is the relevancy now? You are creating the relevancy by yourself in the way যা we in the we are discussing in the DUCSU election. ওই ছেলেরা ওখানে গিয়েছে, গিয়ে এটাও জিয়ারত করেছে, এটাও জিয়ারত করেছে। This is the question, this is your root question, and again you are asking the same question repeatedly.
আমি পরিষ্কার হতে চাচ্ছি, যে প্রশ্নের উত্তর আমি পাইনি সেই প্রশ্ন আমি বারবার করব।
সেই প্রশ্নের উত্তর তো বারবার আপনাকে দেওয়া হচ্ছে, কিন্তু আপনি নিতে পারবেন না এটা, because you have certain sort of bias.
আমি মুক্তিযুদ্ধের প্রতি বায়াসড। শিশির মনির, আপনি যদি বলেন আমি মুক্তিযুদ্ধের প্রতি বায়াসড।
We also, আপনি বায়াস, আমরা বায়াস না? আপনি কি আমার, আমরা যখন ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারের কথা বলি, আমরা যখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি, আমরা যখন মানবিক সাম্য, মানবিক মর্যাদার কথা বলি, আমরা যখন ডেমোক্রেসির কথা বলি, ফ্রি ফেয়ার এনভায়রনমেন্টের কথা বলি, রুল অফ ল এর কথা বলি, ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটির কথা বলি, is this not our biasness? These are our biasness. And এই প্রিন্সিপাল কোত্থেকে আসছে? এই প্রিন্সিপালগুলো আসছে সেভেন্টি টু কনস্টিটিউশনে। সেভেন্টি টু কনস্টিটিউশন কিভাবে আসছে? ফ্রম সেভেন্টি ওয়ানের পরে নতুন রাষ্ট্র গঠন প্রক্রিয়ার মধ্যে এগুলো প্রিন্সিপাল হিসেবে আইডেন্টিফাই হয়েছে। That we are advocating each and every day with sincerity, with commitment. আমাদের লাইফ এবং স্টাইল খুঁজে দেখেন, আমাদের জীবনে কোনো করাপশন খুঁজে পাবেন কিনা, আমাদের জীবনে কোনো হিপোক্রেসি খুঁজে পাবেন কিনা, আমাদের জীবনে এমন কিছু খুঁজে পাবেন কিনা যে আমরা বলি একটা করি আরেকটা, আমাদের জীবনে কোনোদিন কোনো তসরুফের সঙ্গে যুক্ত আছি তা খুঁজে পাবেন কিনা। Is this not the sentiment of seventy one?
মানবিক সাময়িক সাময়িক মর্যাদার মানবিক মর্যাদার মধ্যে এগুলো পড়ে না? ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি পড়ে না? ডেমোক্রেসি পড়ে না? ফ্রি ফেয়ার এনভায়রনমেন্ট পড়ে না? Liberty, right to life and liberty পড়ে না? That we are advocating for this. তাহলে আপনাকে মুখে মুখে শুধু বললেই কি হবে, না ওয়ার্কগুলো করতে হবে?
আপনারা কাজে প্রমাণ করতে চান। আমি মনে হয় খানিকটা খানিকটা উত্তর পেয়েছি।
অফকোর্স।
ব্যারিস্টার রুমিন ফারহানা।